হাই রে উস্তাদ, মেলা বাড়ি তো ঘুরলাম, ব্যাগ বাড়ি তো তালা মারা, জানি এবারে যাই দিয়ে খুলে নি।
নু যাই দেখি বাড়ি দেখ বাড়ি তালা মারাই থাকে, এখন পুষে না রে। হ্যাঁ
তালা মারা খুলে না,
খুলে না।
আরে গুতাই না দে, এরা গুতা এখানটা তুই লাগছুন, না গুতাই না দে, গুতা পরে আমরা আমরা এটা দিছি, খুলুন খুলুন।
দরজা মারা থাকে ওর দূরে না কি আসে কে বাইরে ভিতরে যাবেন, খুব শৃঙ্খলা করছ না।
উস্তাদ বাড়ি তো ভালাই আছে।
জারি ধর জারি ধর।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কই গো দেন গো দেন,
দশ বারা ঘুরা না গো, দেন গো,
সময় না, দেন গো দেন,
তাড়াতাড়ি বাইরেন গো, আমার বিদায় করুন, দশ পারা ঘুরা না গে।
কই গো দেন দেন।
হাই হাই, ফকির না একদম ঘরে পরে জামাইটা ঘরে নাই, আর ফুলা হান্ডি নুটটা ভরতে এত চিল্লান কেন?
এই তুই ঘরে যাস, বেডি স্বামী বিদেশ।
আর এটার চোখ জানি কি বা নুচ্ছা নুচ্ছা লাগে।
কি কয় তো বেডি তো আব্বা বালা না, লুচ্চা না, এই শুরু বলা যে বুঝা মনে কর নাই নাকি।
আহা, আচ্ছা বাবা, তুমি খাইছো?
খাইছি। খাবি দুইটা তুই?
আনসাইডে ভাত খাই,
না না উস্তাদ খাই
হ্যাঁ না না, আঙ্গ দশ পাড়া ঘোরা নাগে, আমরা খাম না, আমরা ওই আবার ওই ওই পাড়া যাওয়া লাগবো।
আনসাইডে ভাত খাই। আহ,
তুই ওই যে ওই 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 দিকে যা, দরকার নেই।
আচ্ছা বাবা, দোয়া করুন জানি আমার নাকি আমার স্বামী,
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে তো অবদান করুক, বছর বছর বাচ্চা দেখ। স্বামী ছাড়া
জান উস্তাদ, আমি এই করতে নিয়ে আই.
আমার স্বামী কিন্তু আবার।
যাই
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাই।
ওই গো দেন গো দেন, কেন ডাকলো, দেন দেন দেন, ভিক্ষা নিয়ে দেবেন।
হ্যাঁ ভিক্ষা দিব, ভিক্ষা দিবা?
হ্যাঁ ভিক্ষা তিনি ছিলাম।
আমার এনে জানা
कुरान देखा था मैं अब्बा ही।
ভালাই তো, স্বামী বিদেশ।
পাঁচ বছর ধরে ভাই বিদেশ, আমার আর কুলা না।
নুন ঘরে যাই, মানে গপ্প করি নুন ঘরে যাই।
পাবে না, আমি এখন তো নিয়ে বাইরে নাই। টাইম বিকেলে আরস নাই?
কি হ্যাঁ নিছি,
তুই কি করস এত সময় লাগে?
খাইতেছি। তোমার বাচ্চা কাচ্চা হয়েছে?
আহারে না, বাচ্চা কাচ্চা অনেক
হাই হাই রে, তুইজন প্রাপ্ত বয়স্ক কি করতেছিস? হাই কি তাড়াতাড়ি পাইও মান পাইও
গান গেছে রে।
কি অবস্থা?
কি বল, পরের ভিতরে দুইজন প্রাপ্ত বয়স্ক দেহ হচ্ছে এখানে বইয়া হাতাহাতি করতেছে, মাইসের দোকান দিব।
এই বেটা কারা তোমার গাইছে?
আর
বৌমা কোনো গেলা গো, এই যে পাতা দিনে বৃষ্টি আয় পড়লো।
তাড়াতাড়ি ওই দি। হাই হাই রে, হাই রে রে।
উঠছি উস্তাদ বোন বই
অনেক বোন বোন
এখন তো কবি পবন উঠে যাচ্ছে, তোরে নিয়ে আর ভিক্ষা করুন যাবো না, এরকম দৌড়ান খাইয়া ভিক্ষা করুন যাবো।
বোন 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 উস্তাদ বোন বোন
উহ উ আর ভিক্ষা করুন না আজকে। ও আর কি জিরাবি পড়াই ধরা ফিরে হারছিলাম। হ্যাঁ তুই যা হেরা প্রাপ্তবয়স্ক মহিলা বিদেশ থাকে জামাই, তুই যা হেরা উনি ই করস। হ্যাঁ পড়াই তো দেয়া রাখা হারছিলাম, তাই না লিডার লাগবো, আর ভিক্ষা করুন যাবো না।
উস্তাদ আমার টাইনা নিছে, এনে আমার রসের গপ করতাছে।
হাই হাই রে, আজকে জীবন শেষ। ও তুই বেরিয়ে গেছে রে, ও যা ভাই যাইয়া বাইক না গেলি পবন করেন ঠান্ডা হবো না।
যাই।
ও।